তোমরা যারা শিক্ষকতার স্বপ্ন দেখছো তাদের জন্য সারা ভারতবর্ষের শিক্ষকতা চাকরির কি নোটিফিকেশান আসছে, কি চলছে, সেটা নিয়ে সবসময় কিন্তু BSSEI তোমাদের সাথে আপডেট নিয়ে চলে আসে। এবং আজকে ঠিক সেরকমই একটি আপডেট তোমাদের জন্য নিয়ে এসেছি, মধ্যপ্রদেশ টেট। হ্যাঁ, ঠিক শুনেছ, মধ্যপ্রদেশ টেট পরীক্ষার কিন্তু নোটিফিকেশান চলে এসছে। এবং জানিয়ে রাখি, এবছরে মধ্যপ্রদেশ টেট অন্য বছরগুলোর তুলনায় সম্পূর্ণ আলাদা হতে চলেছে। এতদিন যাবৎ মধ্যপ্রদেশ টেটে কিন্তু শুধুমাত্র টেট পাশ করলেই ডিরেক্ট চাকরি পাওয়া যেত, কিন্তু এবছর সেই নিয়মে পরিবর্তন হয়েছে। কি সেই পরিবর্তন, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো এক ঝলকে দেখে নেওয়া যাক মধ্যপ্রদেশ টেট ঠিক কি বলছে। তো সবার প্রথমেই যেটা, এই মধ্যপ্রদেশ টেট মধ্যপ্রদেশ সরকার দ্বারা প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্যে টেটের পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পরীক্ষা প্রতি বছরই হয় এবং ক্লাস 1 থেকে 5 পর্যন্ত এই যে শ্রেণী, সেখানকার জন্যে কিন্তু এই শিক্ষক নিয়োগ। তবে বলে রাখি, যেটা আনন্দের বিষয় সেটা হচ্ছে এই পরীক্ষার্থে কিন্তু মধ্যপ্রদেশ ছাড়াও ভারতবর্ষের যে কোনো রাজ্যের নাগরিক পরীক্ষাটায় বসতে পারবে, কিন্তু অবশ্যই তাকে জেনারেল হিসাবে বসতে হবে। কোনো রকম সংরক্ষণের সুবিধা কিন্তু সে পাবে না, মানে তুমিও বসতে পারো এই পরীক্ষায়, ঠিক আছে। এরপর এখানে ভার্গ 1 PGT, ভার্গ 2 TGT, ভার্গ 3 PRT, এইভাবে তারা বলে। ভার্গ 3 এই পরীক্ষাকে বলা হয়, যেটা PRT, ঠিক আছে, মানে প্রাইমারি রিক্রুটমেন্ট এক্সাম। বলে রাখি যে কেন মধ্যপ্রদেশ নিয়ে আমি কথা বলতে আসলাম, কারণ আমরা জানি যে সেন্ট্রাল টেট দিলে সব রাজ্যে সেটা মান্যতা থাকা উচিত, কিন্তু যেমন ঝাড়খণ্ড তার মান্যতা দিচ্ছে না, ঠিক আছে, অন্যদিকে বিহার দিচ্ছে, ঝাড়খণ্ড দিচ্ছে না। ঝাড়খণ্ড কি বলছে না, জেটেট পরীক্ষা তোমাকে দিতে হবে। আবার দেখো উত্তরাখণ্ড, সে কিন্তু বলছে না সিটেট পাশ করলেই তোমাকে ইউটেট দিতে হবে না, সিটেটের সার্টিফিকেট দিয়েই তুমি পরবর্তী ধাপে যেতে পারবে। বাট মধ্যপ্রদেশ সরকার বলছে আমরা সিটেটকে মান্যতা দেব না, আমাদের রাজ্যে তুমি যদি প্রাইমারি টিচার হতে যাও তাহলে মধ্যপ্রদেশ টেট তোমাকে দিতে হবে। তাই সিটেট আছে স্যার, স্যার আমি তো সিটেট দিচ্ছি, তাহলে কি আবার এই পরীক্ষাটা দেওয়ার দরকার আছে? একটাই কথা বলবো, যদি মধ্যপ্রদেশের শিক্ষক হতে চাও, এখনও পর্যন্ত যা রুলস তাতে হচ্ছে তোমাকে মধ্যপ্রদেশ স্টেটটাই পাশ করতে হবে, না হলে কিন্তু তুমি এর পরবর্তী যে ধাপ সেখানে যেতে পারবে না। বোঝা গেল? নেক্সট কি ইম্পর্টেন্ট ডেট। তো দেখো নোটিফিকেশান এসছে 27 তারিখ, আজকে 30 তারিখ, অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 1 তারিখ থেকে, সরি শুরু হচ্ছে 1 তারিখ থেকে, চলবে 15ই অক্টোবর পর্যন্ত, অর্থাৎ 15 দিন। জানিয়ে রাখি, পাশাপাশি কারেকশান ডেট দেবে। কারেকশান ডেট কবে না 20 তারিখ পর্যন্ত কারেকশান করা যাবে, অর্থাৎ কোনো রকম ভুলভ্রান্তি হলে তুমি কিন্তু কারেকশানের সুযোগ পাবে। এবং এক্সাম কবে সেটাও কিন্তু বলে দিয়েছে। একটা জায়গা কিন্তু স্পষ্ট, পুরোটাই প্রি প্ল্যান্ড এবং ওয়েল প্ল্যান্ড, ঠিক আছে। কি বলা হচ্ছে না 10ই নভেম্বর 2024 এক্সাম ডেট। তো চলো নেক্সট স্লাইড দেখে নিই। শিক্ষাগত যোগ্যতা কি না 50% নাম্বার লাগবে উচ্চ মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সঙ্গে ডিএলএড থাকতে হবে। হ্যাঁ, বিএডদের কিন্তু কোনো সুযোগ নেই, ডিএলএড থাকতে হবে, ডিএলএড কমপ্লিট, অথবা যারা অ্যাপিয়ারিং অর্থাৎ ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে সেকেন্ড ইয়ারে আছো তারা এই পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। একদম স্পষ্ট, বিএড ডিগ্রিধারীরা এই পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে না, মানে শুধুমাত্র ডিএলএডরাই পারবে। বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, তবে মিনিমাম যেটা 21 বছর বয়স হতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে সিলেবাস। সিলেবাস একেবারে সিটেটের মতোই, ঠিক আছে, ভয় পাওয়ার ঘাবড়ানোর কিছু নেই। সিডিপি চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগগি থাকবে 30টা প্রশ্ন, 30 নাম্বার। ল্যাঙ্গুয়েজ ওয়ানে থাকছে হিন্দি সবার জন্যে, সেটা তুমি বাঙালি হও অবাঙালি হও যাই হও হিন্দিতেই পরীক্ষা দিতে হবে, সেখানেও 30টা কোশ্চেন 30 নাম্বার। ল্যাঙ্গুয়েজ টুতে থাকবে ইংরেজি, হিন্দি, সংস্কৃত, উর্দু, এই চারটে, ঠিক আছে। তুমি যদি সংস্কৃতের স্টুডেন্ট হও তাহলে অবশ্যই তুমি সংস্কৃত নিতে পারো, ঠিক আছে। তোমার যদি সংস্কৃত ছাড়া অন্য কিছু থাকে তাহলে তুমি হিন্দি নিতে পারো, ঠিক আছে। এরপর চতুর্থ যে পেপারটা সেটা হচ্ছে ম্যাথ, এবং পঞ্চম পেপারটা হচ্ছে ইএনভিএস। প্রত্যেকটাই 30টা করে প্রশ্ন, টোটাল 150টা প্রশ্ন, 150 নাম্বার। এই হচ্ছে প্যাটার্ন অ্যাজ পার সিটেট, পুরোটাই সিটেটের মতো। পরীক্ষা হবে 10ই নভেম্বর। পরীক্ষা হবে সিবিটি মোডে, অর্থাৎ কম্পিউটারে বসে তোমাকে পরীক্ষা দিতে হবে, যেরকমভাবে নেট পরীক্ষা হয়। দুটো শিফটে পরীক্ষা হবে, সরি, সকাল 9টা থেকে 11:30 প্রথম শিফট, দুপুর 2:30 থেকে 5টা দ্বিতীয় শিফট। যেহেতু অনেক পরীক্ষার্থী একসঙ্গে পরীক্ষা দেবে তাই প্রথম থেকেই ঘোষণা করে দেওয়া হয়েছে দুটো শিফটে পরীক্ষা নেবে তারা, বোঝা গেল। এরপর কি বলছে, প্রশ্ন হবে এমসিকিউ টাইপ প্রত্যেকটা বিভাগে, অর্থাৎ সেটা তুমি ল্যাঙ্গুয়েজ 1 বলো, ল্যাঙ্গুয়েজ 2 বলো, সিডিপি বলো, ইংলিশ বলো, ইএনভিএস বলো, অ্যাজ পার সিটেট 15টা করে পেডাগগির প্রশ্ন সেই সাবজেক্টের, আর 15টা করে সাবজেক্টিভ এমসিকিউ। এবার সিডিপির ক্ষেত্রে পুরোটাই পেডাগগির প্রশ্ন, ম্যাথের ক্ষেত্রে 15টা ম্যাথ, 15টা পেডাগগি, ইএনভিএস এর ক্ষেত্রে 15টা ইএনভিএস, 15টা পেডাগগি, এইভাবে কিন্তু পুরো এক্সামটা কন্ডাক্ট করা হবে, ঠিক আছে। এবার কি বলা হচ্ছে, অন্য রাজ্যের পরীক্ষার্থীদেরকে 60% অর্থাৎ 90 পেতে হবে, 90 পেলে তবেই পাস, বোঝাতে পারলাম? মানে এখানে কিন্তু কোনো কাট অফ নাম্বার নেই, পুরোটা একটা পাস মার্ক বলে দেওয়া হয়েছে, একেবারে সিটেটের মতো, ঠিক আছে? এবং কি বলছে, পরীক্ষায় পাশ করলে সার্টিফিকেট যেটা পাবে, টেট সার্টিফিকেট, যার বৈধতা কিন্তু সারা জীবন, এক বছর দু বছর নয়, সারা জীবন। তোমাকে আর মধ্যপ্রদেশের টেট পরীক্ষা দিতে হবে না, তার পরবর্তী ধাপের জন্য তুমি প্রতিবার অ্যাপ্লাই করতে পারবে যদি মনে করো। সো নেক্সট কি না, মধ্যপ্রদেশ টেট সংক্রান্ত আরও কিছু তথ্য কি বলা হচ্ছে, বিগত যে বছর, যে বিষয়টা একদম প্রথমে বলেছিলাম, বিগত বছরগুলোতে এতদিন পর্যন্ত কি হতো, টেট পাস করলেই চাকরি ছিল, কোনো ইন্টারভিউ ছিল না। তবে বলে রাখি, তখন কিন্তু টেট পাসের ক্ষেত্রে যে শুধুমাত্র পাস মার্ক তা ছিল না, তখন কাট অফ মার্কস ছিল। যেহেতু টেট পাস করলেই চাকরি তখন ছিল, তাই টেটের জন্যে একটা কাট অফ লিস্ট দেওয়া হতো, যেভাবে নেট সেটের ক্ষেত্রে একটা কাট অফ বেরোয়, ঠিক আছে? তখন কিন্তু ওই 90 পেলেই চাকরি, এই ব্যাপারটা ছিল না। কিন্তু যেহেতু এবছর তারা বলছে না টেট পাস করার পরেও পিআরটি বলে একটা পরীক্ষা হবে, আলাদা একটা লিখিত পরীক্ষা হবে, সে কারণে এই প্রথম পরীক্ষাটা শুধুমাত্র উত্তীর্ণতার জন্যে লাগবে, শুধু পাশ করতে হবে, তাই একটা পাস মার্ক বেঁধে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন প্রশ্নই করতে পারো যে স্যার আমাদের পিআরটি পরীক্ষা কত মার্কসের হবে, কি হবে, তারপরে ইন্টারভিউ হবে কিনা, এ বিষয়ে এখনো পর্যন্ত মধ্যপ্রদেশ সরকার কিন্তু কোনো রকম ঘোষণা দেয়নি। তাই আগেও যেহেতু এই প্রসেসটা কখনো হয়নি, এই প্রথমবার হবে, সে কারণে এ বিষয়ে আমার কাছে কোনো তথ্য এখনো পর্যন্ত নেই, ঠিক আছে? এবার বলে রাখি, এখানে একটা ছোট্ট জিনিস অ্যাড করেছে তারা, বলছে তুমি যে রাজ্যেরই প্রার্থী হও, তুমি যখনই এই এমপি টেট মধ্যপ্রদেশ টেটে অ্যাপ্লাই করতে যাইছো, অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করার আগে তোমাকে এমপি রোজগার পোর্টাল বলে একটি পোর্টাল আছে, সেখানে রেজিস্ট্রেশন করতে হবে। চিন্তার কোনো কারণ নেই, কিভাবে করতে হবে, কোথায় গিয়ে করতে হবে, সব কিছু আমরা এই ভিডিওতে বলবো, শুধু তোমাকে সঙ্গে থাকতে হবে। তো চলো দেখে নেওয়া যাক। আবেদন মূল্য, অ্যাপ্লিকেশন করতে স্যার কত টাকা লাগবে? 500 টাকা, না 1000-1200 টাকা নয়, 500 টাকা। কারেকশন করতে গেলে সেখানেও 1000-1200 টাকা নয়, কারেকশন তুমি করার সুযোগ পাবে, কিন্তু 40 টাকা তার জন্য চার্জ ধার্য করা হয়েছে। এই পরীক্ষাতে আবেদন করতে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস জমা দিতে হবে 500 টাকা, এবং যদি কোনো ভুল ভ্রান্তি করে ফেলো পরবর্তীকালে আপডেট বা কারেকশানের জন্য তোমাদেরকে দিতে হবে মাত্র 40 টাকা, 1000-1200 টাকা কিন্তু নয়। এবং জানিয়ে রাখি, এক্সাম ডেট কিন্তু এখন থেকেই ফাইনালাইজ হয়ে গেছে, 10ই নভেম্বর 2024, দুটো শিফটে পরীক্ষা হবে, ঠিক আছে? তোমার প্রথম শিফটেও পড়তে পারে, সেকেন্ড শিফটেও পড়তে পারে। তো দুটো শিফট 9টা থেকে সকাল 11:30 পর্যন্ত একটা শিফট, দ্বিতীয় শিফট 2:30 থেকে 5টা পর্যন্ত।
তো এই হলো পুরো বিষয়। এখানে একটু ভুল হয়েছিল বলে আমি জাস্ট হাতে লিখে দিয়েছি যে 10টা থেকে আমাদের 10 তারিখ থেকে পুরো বিষয়টা। তো চলো নেক্সট স্লাইড আমরা দেখে নিই, ঠিক আছে। নেক্সট স্লাইড কি বলছে, আবেদন পদ্ধতি কি। আমি বলেছিলাম যে পুরো A to Z আমরা গাইডেন্স দেবো, ঠিক আছে। সবার প্রথমে এমপি রোজগার পোর্টালে গিয়ে আবেদন করতে হবে। এটা কি কি করতে হবে না, স্টেপ ওয়াইজ www.mprojgar.gov.in এই পোর্টালটাতে ঢুকতে হবে এবং ঢুকে তোমাকে রেজিস্টার করতে হবে, একটা অ্যাপ্লিকেশন করতে হবে, করে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। হয়ে গেল তোমার পোর্টালে, একদম খুব স্মুথ প্রসেস, করে দেখে নিও, খুব সহজ, আমি নিজে করে দেখেছি। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে এমপি টেট, মানে টেট পরীক্ষার জন্য আবেদন করতে হবে। তাহলে এটা প্রথমে কেন করলাম, বলেছে প্রত্যেক টেট পরীক্ষার্থীতে এই রোজগার যে পোর্টালটা সেটাতে আবেদন করতে হবে, ঠিক আছে। তো সে কারণে করে রাখবে। তারপর আবেদন করতে গেলে কোথায় যেতে হবে না, www.esbmp.gov.in এই পোর্টালে ঢুকবে, ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবে প্রথমে, তারপর অ্যাপ্লিকেশান করবে, নিজের ডকুমেন্টস আপলোড করবে, ফিস পেমেন্ট করবে এবং পেমেন্ট করার পর তোমার সামনে একটা অ্যাপ্লিকেশান যে প্রিন্ট আউট করার জায়গা চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ তুমি যে অ্যাপ্লিকেশান করলে সেই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে একটা প্রিন্ট আউট করার জায়গা চলে আসবে। সোজা ওটাকে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দাও আর প্রস্তুতি শুরু করো। স্যার আলাদা করে প্রস্তুতি, আলাদা করে ব্যাচ না, আলাদা করে ব্যাচ আলাদা করে প্রস্তুতির কিচ্ছু দরকার নেই। যারা যারা আমাদের কাছে জেটেট পড়ছো এখান থেকে পুরোটা কভার আপ এমনিই হয়ে যাবে, ঠিক আছে। স্যার আমি মধ্যপ্রদেশ টেট দিতে চাই, তাহলে আমি স্যার কি করব? আমাদের এখন যে কম্বো একটা ব্যাচ চলছে যেখানে আমরা জেটেটের সঙ্গে সিটেট ফ্রি কেন করেছি এখন বুঝতে পারছো তো। এমন একটা ব্যাচ তোমাদের জন্য লঞ্চ করেছি যে ব্যাচটাতে তোমাদের শিক্ষকতার স্বপ্ন ভারতবর্ষের যে প্রান্তে হোক, তুমি যদি মনে করো টেট পাস করবে, ওই একটা ব্যাচই কাফি, ঠিক আছে। সেটা ওয়েস্ট বেঙ্গল টেট থেকে শুরু করে সিটেট থেকে শুরু করে ঝাড়খণ্ড টেট থেকে শুরু করে ডাব্লিউবি টেট, আমরা পুরো কম্বো আকারে সাজিয়ে দিয়েছি, buy one get one free. তুমি চাইলে ওই কম্বোটা নিয়ে নিতে পারো। সো যারা মনে করছো যে শিক্ষকতার স্বপ্ন পূরণের লক্ষ্যে শুধু বাংলার দিকে ভিক্ষার পাত্র চেয়ে আর বসে থাকবো না, বরং এবার আমার লড়াই শুরু হবে সারা ভারতে, বাংলা থেকে পড়বো আর ভারতে পড়াবো, যদি এটা তোমার লক্ষ্য হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এখন থেকে নিজের প্রস্তুতি শুরু করে দাও। অলরেডি সিটেটের ফর্ম ফিল আপ চলছে, তো সিটেটের ফর্ম ফিল আপ করে ফেলো, সঙ্গে সঙ্গে মধ্যপ্রদেশের ফর্ম ফিল আপ করে ফেলো এবং এক ঢিলে দুই পাখি মারো, ঠিক আছে? সেটার জন্যই কিন্তু আমরা সবসময় তোমাদেরকে এগিয়ে রাখি। তো জানিও কেমন লাগলো আজকের এই ভিডিওটা, ঠিক আছে, এবং কতটা উপকৃত হলে, ভালো লাগলে শেয়ার করো। তোমাদের মতো যারা এরকম স্ট্রাগল করছে পশ্চিমবঙ্গের বুকে শিক্ষকতার স্বপ্ন দেখতে গিয়ে ডিপ্রেশনে ভুগছে, তাদের কাছে পাঠিয়ে দিও, যাতে অন্তত আর একটা নতুন পথ খুঁজে পায় শিক্ষকতার লক্ষ্যে। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো। যে কোনো টিচিং রিলেটেড ইনফরমেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।